বন্ধুরা, এই সুন্দরী আপুকে চাইলে আপনিও বিয়ে শাদী করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। দর্শক বন্ধুরা, যাদের বয়স অনেক বেশি, বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। এই সুন্দরী আপুর কথা, এই সুন্দরী আপুর বয়স 28 বছর, এই সুন্দরী আপুর বিয়ে শাদী হয়েছিল, কোনো বেবি নেই। এই আপুর কথা, একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব, খাইয়ে পড়ে যাতে সারাটা জীবন ভালো থাকতে পারি। এই সুন্দরী আপুর নাম রেহানা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজশাহী জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা 8 পর্যন্ত পড়াশোনা করছে। এই সুন্দরী আপুর কথা, আমি একটা বয়স্ক লোককে বিয়ে করব কেন? অর্থ সম্পদ থাকবে, খাইয়ে পড়ে যাতে ভালো থাকতে পারি। অল্প বয়স্ক লোককে বিয়ে শাদী করলে কয়দিন পরে আমাদেরকে ছুঁড়ে ফেলে দিবে, আর একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করলে কখনো আমাকে ছুঁড়ে ফেলে দিবে না। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন, আমার কথাগুলো ফুল শুনে ভিডিওটি ফুল দেখে যদি আপনাদের মনে হয় যে না আমার সাথে হবে, তাহলে আপনারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এই আপুর কথা, দর্শক বন্ধুরা, বিয়ে শাদী হয়েছিল, এই আপু তার মামার বাড়িতে বড় হয়েছে। এই আপুর ছোটবেলায় মার আরেক জায়গা বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর কথা, আমি একটা অল্প বয়স্ক লোককে বিয়ে শাদী করলে কয়দিন পরে আমাকে ছুঁড়ে ফেলে দিতে পারে। এই আপুর আগে বিয়ে হয়েছিল, এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এই আপুর কথা যে একটা সতীনের ঘর করার থেকে একটা বাড়ি কাজের লোক থাকাও অনেক ভালো। এই আপুর মনে অনেক কষ্ট। এই আপুর কথা, হোক না একটু কালো, হোক না বয়স একটু বেশি, আবার যে বেশি বয়স্ক লোক তা না। এই আপুর কথা, 35 থেকে 40 বছর 42 বছরের মধ্যে যদি কোনো ভাই থাকেন, শর্ট টাইমে যোগাযোগ করবেন। এই আপুর কথা, এই ভাই কাকে বিয়ে করবে? এই আপু ধরেন তার মাসে খাইয়ে পড়ে মোটামুটি ভালো আছে, একেবারে হাই পাইও না, একেবারে গরিবও না, তবে প্রতি মাসে যেন 25-30 হাজার টাকা ইনকাম থাকে। বউ মারা গেছে, বউ চলে গেছে, যদি একটা বেবি থাকে তাতে কোনো সমস্যা নেই। এখন দর্শক বন্ধুরা, আমার কাছে একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আসে, বিয়ে শাদী করব রাজু ভাইয়ের মাধ্যমে। একটা ভাইকে যদি আমি বিয়ে শাদী করাই দিতে পারি, অনায়াসে তার মাধ্যমে 5 জন 10 জন অনায়াসে আমি পাবো। আমি কি আমার শরীর থেকে রক্ত দিব বলেন? কখনো না। একটা আপুর সাথে একটা ভাইয়ের সাথে পরিচয় করাই দিলে তারা নিজেরাই বিয়ে শাদী করে নিতে পারবে। অনেক আপুরা আছে ভাই, তারা কান্নাকাটি করে বর্তমান বাজারে হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করবো আপুরা, কখনো সম্ভব না ভাই।
আপনি দেখেন গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপু আছে, অনেকে বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গেছে, একটা দুইটা বেবি আছে, তাদেরকে যদি কেউ বিয়ে করতে যায় আগেই বলে আপা আমাকে 1 লাখ টাকা দেন আপনাকে বিয়ে করব, 2 লক্ষ টাকা দিন, এটাই বলে। একটা ভ্যানালাও এটা বলে। ওর থেকে যদি ভালো কোনো পাত্র আমরা পাই, ভালো কোনো জায়গা বিয়ে শাদী দিতে পারি, তাহলে কি বলেন পানির দামে ফলের রস না খাইলে কিন্তু আপুদের লস। সেই জন্য বলছি ভাই, আমার মাধ্যমে যারা আসে, একটা আপু আসে অনেক স্বপ্ন নিয়ে বিয়ে শাদী করব, রাজু ভাইয়ের ওইখানে গেলে বিয়ে শাদী করলে টাকা পয়সা লাগে না। অনেক আপুরা আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে আসে, ভাইরেও আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসেন। আমি চাই একটা আপু আইছে তার কেউ নেই, একদম গরিব, ওই আপুকে একটু বয়স্ক লোক হোক, দেখে শুনে যাতে খাই পরে ভালো থাকে, এরকম একটা ভাইয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য। একটা ভাই আমার কাছে আসে, অর্থ সম্পদ কিছুই নাই, আমি চেষ্টা করি দেখতে শুনতে আপুর মোটামুটি চেহারা হোক, ওইরকম একটা আপুর সাথে একটা ভাইকে যোগাযোগ করে দেওয়ার জন্য, যাতে খাইয়ে পরে ভালো থাকতে পারে। একটা ভাইয়ের কিছু নাই, আপুর অর্থ সম্পদ আছে, যাতে ওই বাড়ি ঘর জামাই দিতে পারি। এখন দর্শক বন্ধুরা, যদি কোনো ভাইয়ের অর্থ সম্পদ কিছু না থাকে, এই ভিডিও হয়তো তাদের জন্য ভালো হবে না। কেন বলছি, এই বিয়েটা আমি নিজের দায়িত্ব হয়ে দিব। যদি কোনো ভাইয়ের অর্থ সম্পদ থাকে, 40-এর মধ্যে হইলে বেশি ভালো হয়, 38, 40, 40-এর উপরে গেলে আমাদের অনেক কষ্ট হবে। যদি দর্শক বন্ধুরা ভিডিওটি ভালো লাগে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। একটি শেয়ারের জন্য এই আপু তার হয়তো মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।